আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটি যদি বানিয়ে না খান তাহলে সত্যি মিস করবেন, খেতে অনেক বেশি মজা হয়। আসসালামু আলাইকুম। সহজভাবে আজকের এই আচার রেসিপি দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এখানে তিনটি বড় সাইজের আম ছিলে নিয়েছি। আমগুলো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম চিকনটাতে করে নিয়ে একটু মোটাটা দিয়ে করিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। আমটা যেহেতু টক ছিল তাই চিনি পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, আপনারা কম বা বেশি করতে পারেন। এখন দিয়ে দেব দেড় টেবিল চামচ ভিনেগার, তাতে দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। এখন ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমের সাথে চিনিটা ভালো করে মেশানো হয়ে গেলে এক ঘন্টার জন্য রেখে দেব। আচারের জন্য একটি মশলা রেডি করে নিচ্ছি। চামচ করে পাঁচ ফোড়ন আস্ত জিরা এবং আস্ত সরিষা নিয়েছি। একটি প্যানে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে গেলে এক টেবিল চামচ রসুন কুচি এবং দুইটা এলাচ এবং দারচিনি দিয়েছি। এখন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা আমের মিশ্রণ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দুই মিনিট পর পর আপনার নাড়িয়ে দিতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। অনেকটা পানি উঠে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে নেব। এভাবে করে আমি প্রায় পনেরো মিনিটের মতো পানিটা প্রায় শুকিয়ে নিয়েছি। একদম শুকাতে যাই নাই। এই পর্যায়ে সামান্য মশলা ইউজ করে নেব। আমি এখানে এক টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো এবং ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এর চেয়ে বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। পানিটা প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে এই পর্যায়ে আগে থেকে গরম মশলাগুলো যে দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিব। এভাবে আরও দশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। পানিটা যখন প্রায় শুকিয়ে গিয়েছে এখন এক টেবিল চামচ মশলার গুঁড়া দিয়ে দিব। আগে থেকে যে সরিষা জিরা এটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন উপর থেকে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স, তাহলে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর দেখায়। আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। পানিটা যখন একদম শুকিয়ে গিয়েছে তখন নামিয়ে নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করেনি প্লিজ subscribe করে নিন। এখন একটি প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। এখন সামান্য ঠান্ডা হয়ে গেলে উপর থেকে ঢেলে নেব। যদি আপনার বাসায় রোদ থাকে তাহলে এটা এক ঘন্টা দিয়ে সামান্য একটু শুকিয়ে নেবেন, খেতে কিন্তু তখন আরও বেশি সুস্বাদু হয়। আর রোদ যদি না থাকে তাহলে ফ্যানের নিচে দুই ঘন্টার মতো রেখে দেবেন, তাহলে কালারটা সুন্দর চলে আসবে। আমি এক ঘন্টার জন্য ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।